আসসালামু আলাইকুম। আমাদের সুখের খামারে একটি নতুন সদস্য এসেছে। আমরা এটাকে এটাকে আমরা বলতেছি মহিষ জাত গরু। এটা খুবই দুর্দান্ত গরু। এটা হ্যাঁ, মাথার মডেল হলো মেরা।
মাথার মডেল মেরা সেই।
এটা একশোতে এরকম গরু একটা মেলে।
এটা একশো না কম।
আমরা খুঁজে খুঁজে এটা পেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জন্য আপনারা চেহারাটা দেখেন, চেহারা দেখেই তো পছন্দ হয়।
এনা কত আছে, কত আছে?
জি হয়েছে সেটা পরে, আগে গরুটা পছন্দ হয় কিনা this is important.
দামটা শুনি।
আর গরুটা আজকেই খামারে ঢুকতেছে, আপনি আমাদের চেহারা দেখে বুঝতে পারেন, কাদার মধ্যে দিয়ে ওকে টেনে টেনে আনতেছি। গরুটা খুবই ভদ্র, কথা শোনে এবং হাঁটে, এটা খুবই আনন্দের ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে, আমরা যেহেতু বড় গরু আমাদের খামারে কম, আমরা এর নাম রাখতে চাই। আপনারা আমাদের এই আসতে যা, আপনারা আমাদেরকে নাম সাজেস্ট করেন, আমরা একটু নাম রাখতে চাই এই মেরা সাইজের গরু গরুগুলো। ও গরুটা খুব পছন্দ হয়েছে, thank you সবাইকে। আমার গরুটার জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক মতো খায় দায় এবং স্বাস্থ্যবান হয়, ফলবান হয়। এ কাদার মধ্যে আসলে। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।